ভারত-বাংলাদেশ সীমান্তে গাড়ি থেকে উদ্ধার ফেন্সিডিল, চালক সহ গাড়িটিকে আটক করেছে বিএসএফ, তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে।
সীমান্তে ফের পাচারের চেষ্টা, উদ্ধার বিপুল পরিমাণ নিষিদ্ধ কাফ সিরাপ। ফেন্সিডিল ও মারুতি গাড়ি সহ বিএসএফ এর জালে এক পাচারকারী। বিএসএফ এর পক্ষ থেকে পাচারকারীকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। ধৃতকে এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর চোখে ধুলো দিয়ে নিষিদ্ধ কফ সিরাপ পাচারের চেষ্টা পাচারকারীর। বিএসএফ এর তৎপরতায় পাচারের আগেই আটক পাচারকারী, উদ্ধার বিপুল পরিমাণ ফেন্সিডিল। বিএসএফ সূত্রে জানা যায়, বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার ভারত বাংলাদেশ আশিকারি সীমান্তে চেকপোস্টের ডিউটিরত ছিলেন 143 নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। জানা যায়, গতকাল গভীর রাতে ওই সীমান্ত এলাকায় একটি সন্দেহজনক মারুতি ওয়াগনার গাড়ি লক্ষ্য করেন জওয়ানেরা। গাড়িটিকে দেখে সন্দেহ হওয়ায় বিএসএফ এর পক্ষ থেকে সেই গাড়িটিকে দাঁড় করিয়ে চালানো হয় তল্লাশি। গাড়িতে তল্লাশি চালাতেই চক্ষু চড়ক গাছ বিএসএফ এর। জানা যায়, গাড়ির ভেতরে থরে থরে সাজানো ছিল ফেন্সিডিল, অর্থাৎ নিষিদ্ধ কাফ সিরাপ। গাড়িতে তল্লাশি চালিয়ে ফেন্সিডিল উদ্ধার করে বিএসএফ। এরপর গাড়ি চালককে জিজ্ঞাসাবাদ করতেই জানা যায়, ধৃতের নাম শামীম সর্দার, বাড়ি আশিকারি সীমান্ত এলাকায়। জানা যায়, এই নিষিদ্ধ কাফ সিরাপ সীমান্ত লাগোয়া বসবাসকারী এক ব্যবসায়ী মিঠুন শাহ নামে এক ব্যক্তির কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল তার। সেই কারণেই সুযোগ বুঝে সীমান্ত এলাকা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিলেন তিনি। তার আগেই অভিযুক্তের ছক বানচাল হয়ে যায় বিএসএফ এর তৎপরতায়। বিএসএফ সূত্রে আরও জানা যায়, উদ্ধার হওয়া কাফ সিরাপের মূল্য প্রায় 6000 টাকা। সেই সাথে গাড়ি চালকের কাছে থাকা একটি মোবাইল ফোন, পাওয়ার ব্যাংক সহ চার চাকা ওয়াগনার গাড়িটিও বাজেয়াপ্ত করে বিএসএফ। এমনকি বিএসএফ এর জেরায় অভিযুক্ত স্বীকার করে সে দীর্ঘদিন ধরে পাচারের সঙ্গে যুক্ত। এরপরই বিএসএফ এর পক্ষ থেকে ধৃতকে তুলে দেওয়া হয় স্বরূপনগর থানার পুলিশের হাতে। পুলিশের পক্ষ থেকে ধৃতকে এদিন তোলা হয় বসিরহাট মহকুমা আদালতে। বিএসএফ এর এই তৎপরতায় খুশি সকলে। সীমান্তবর্তী এলাকাগুলিতে যাতে অবৈধ অনুপ্রবেশ কিংবা পাচার ও চোরা কারবারির মতন ঘটনা না ঘটে, তার জন্য সদা তৎপর থাকবে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা। আগামী দিনেও সীমান্ত এলাকাগুলিতে এভাবেই চলবে কড়া নজরদারি। পাশাপাশি সীমান্ত এলাকার মানুষদেরকেও সতর্ক করা হয়েছে বিএসএফ এর পক্ষ থেকে। Bureau report, news no man's land, Swarupnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।